ভাবুন তো, আপনি পরিবারের সবার স্বপ্ন বুকে নিয়ে বিদেশ পড়তে গেলেন। চারপাশে নতুন সংস্কৃতি, নতুন মানুষ, নতুন সুযোগ। পড়াশোনা শেষ হলো, ডিগ্রিও হাতে পেলেন, কিন্তু হঠাৎ প্রশ্ন জাগলো, এখন কি করব? দেশে ফিরবো নাকি এখানেই ক্যারিয়ার গড়ার চেষ্টা করব? বন্ধুরা, এই প্রশ্নটা শুধু আপনার নয়, প্রায় প্রতিটি বিদেশ পড়তে যাওয়া বাংলাদেশি ছাত্রছাত্রীর মনে আসে। বাংলাদেশ থেকে প্রতি বছর হাজার হাজার তরুণ তরুণী উচ্চশিক্ষার জন্য আমেরিকা, কানাডা, ইউরোপ, অস্ট্রেলিয়া বা এশিয়ার উন্নত দেশগুলোতে যায়। বাবা মায়ের কষ্টের টাকা, পরিবারের স্বপ্ন আর নিজের ক্যারিয়ারের ইচ্ছা সব মিলিয়ে এ যাত্রা অনেক বড় একটি সিদ্ধান্ত। কিন্তু বিদেশ পড়াশোনা শেষ করলেই আসল চ্যালেঞ্জ শুরু হয়, কারণ শুধু ডিগ্রি থাকলেই হবে না, প্রয়োজন সঠিক পরিকল্পনা আর বাস্তব পদক্ষেপ। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো কিভাবে সঠিক পরিকল্পনা আর বাস্তব পদক্ষেপ নিয়ে আগাবেন। এক নাম্বার, বিদেশে ক্যারিয়ার গড়ার সুযোগ। অনেক দেশেই আন্তর্জাতিক ছাত্রদের জন্য পড়াশোনা শেষে পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসা দেওয়া হয়। যেমন কানাডায় পিজিডাব্লিউপি মানে post graduate work permit visa পাওয়া যায়, যেটা এক থেকে তিন বছর পর্যন্ত বৈধ হতে পারে। অস্ট্রেলিয়া বা যুক্তরাজ্যে গ্র্যাজুয়েট রুট ভিসা আছে, যেখানে পড়াশোনা শেষে চাকরি খোঁজার সুযোগ মেলে। এগুলো কাজে লাগাতে হলে পড়াশোনার সময় থেকেই ইন্টার্নশিপ, স্বেচ্ছাসেবী কাজ কিংবা পার্ট টাইম চাকরির অভিজ্ঞতা নিতে হবে। এতে ভিসা শক্তিশালী হয় এবং চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। দুই নম্বর, দেশে ফিরে সুযোগ। অনেকেই ভাবে বিদেশ না থাকলে ক্যারিয়ার শেষ, কিন্তু আসলে ব্যাপারটা পুরোপুরি ভুল। আজকের বাংলাদেশে বহুজাতিক company, N G O, bank, tech startup কিংবা বিশ্ববিদ্যালয়ে বিদেশ ডিগ্রিধারীদের চাহিদা অনেক বেশি। বিশেষ করে ইংরেজি দক্ষতা, আধুনিক টেকনোলজির জ্ঞান আর ভিন্ন সংস্কৃতির অভিজ্ঞতা দেশে ফিরে আপনাকে আলাদা করে তোলে। কিভাবে সিদ্ধান্ত নেবেন? এখানে একটাই কথা, নিজের লক্ষ্য পরিষ্কার করতে হবে। আপনি যদি বিদেশে স্থায়ী হতে চান, তবে পড়াশোনার সময় থেকেই সেখানে নেটওয়ার্কিং তৈরি করুন, চাকরির বাজার বুঝুন। আর যদি দেশে ফিরে আসার ইচ্ছা থাকে, তবে আপনার বিদেশি অভিজ্ঞতাকে কিভাবে কাজে লাগাবেন সেটার প্রস্তুতি নিন। বন্ধুরা, বিদেশে পড়াশোনা মানে শুধু একটি ডিগ্রি নয়, এটা জীবনের একটি নতুন দিগন্ত। আপনি দেশে থাকুন বা বিদেশে, মূল বিষয় হলো আপনার জ্ঞান, দক্ষতা আর আত্মবিশ্বাস। মনে রাখবেন, আপনি যেখানেই থাকেন না কেন, সঠিক পরিকল্পনা আর কঠোর পরিশ্রম থাকলে ক্যারিয়ার গড়ার সুযোগ সব জায়গাতেই আছে। তাই ভয় নয়, সিদ্ধান্ত নিন বুদ্ধিমত্তার সঙ্গে, কারণ এ জীবন আপনার আর আপনার স্বপ্ন পূরণের দায়িত্বও আপনার। আপনার মতামত কি কমেন্ট জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই রকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন কিরণ জায়েদ চ্যানেল। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।